শুনছি দোকান গায়ে নাকি একটু বাকিটা বেশি পড়ে, তো আপনার দোকানে বাকি আছে কেমন?
40।
40,000 বাকি?
হ্যাঁ।
একটা অত্যন্ত গ্রামের ভিতরে চলে আসলাম, আর এই গ্রামের একটি দোকান আছে আমার পাশে দেখতে পাচ্ছেন। তো এই দোকানদারের যে বেচা কিনার হাল সবকিছুই কিন্তু আজকে আমরা জানবো, তো দোকানদারের কাছ থেকেই জানবো।
কি?
কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
হ্যাঁ, তা আপনার এই যে দোকানে দেখতে পাচ্ছি মালামাল অনেক কম।
হ্যাঁ।
তো আপনি এ দিয়ে কি আপনার চলে?
ওই মোটামুটি চলে।
তা মালামাল তো উঠাইতে পারেন আপনি কিছু?
টাকা লাগে তো, বেচা কিনা নাই।
টাকা তো লাগবেই, তাই দোকানে তো টাকা ছাড়া কি চলে?
বেচা কিনা নাই, কাস্টমার নাই।
কাস্টমার নাই, বেচা কিনা নাই।
হ্যাঁ, কাস্টমারের পয়সা নাই।
হ্যাঁ। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি এটা আসলে একটা অত্যন্ত গ্রাম, আর এই গ্রামের ভিতরে একটা ছোট্ট দোকান, তো হালকা পাতলা মালামাল আছে। আর কাকা নাকি তার দোকানের টাকা পয়সা নাই, এই কারণে মালামাল একটু কম হইতেছে। তা আপনার দোকানের বয়স কত?
আর 12।
12 বছর বয়স এই দোকানের? তা আপনার 12 বছর বয়স এই দোকানটার, তাহলে তো অনেক মালামাল থাকার কথা।
থাকবে, বেচা কিনা আছে, কাস্টমার টাকা আছে দেশে।
ও, বেচা কিনা একটু কম না? হ্যাঁ।
এই, এই।
আচ্ছা, আপনার কি কিস্তি আছে কোনো?
কিস্তি আছে না, কিস্তি ছাড়া দেশ চলে?
তাহলে কিস্তি আছে, তার মাঝ থেকে তো কিছু দোকানে মালামাল উঠাইতে পারেন।
ওই তো কিস্তি দেওয়া লাগে না, বেড়া কথা সময় নাই, লুডন যায়।
আর আমরা শুনছি দোকান গায়ে নাকি একটু বাকিটা বেশি পড়ে, তো আপনার দোকানে বাকি আছে কেমন?
40।
40,000 বাকি?
হ্যাঁ।
হ্যাঁ।
ওই জোতা জোড়া হেলাইছে, যাও কাজা লাগায়।
আচ্ছা, টাকা দেয় না নাকি লোকজন?
দাও। দেবে আনি মাইসে।
তা লোকজনে খায়, শুধু খাইয়ে চলে যায়, টাকা পয়সা দেয় না?
চলে গেছে, একসে দেশ থাকবে যায়।
তা আপনি চান না?
চাইলে হবে কি? আজকাই হবে। টাকা টাকা করো, ঝাপ বন্ধ করো। হয়েছে?
হ্যাঁ, টাকা টাকা করো, ঝাপ বন্ধ করো, এটাই বলে শুধু।
হ্যাঁ।
হ্যাঁ। তা আমরা দোকানের চারপাশটা দেখি, আসলে দোকানটায় কোনো মালামাল নাই, আর কাস্টমার একটু কম, ঠিক আছে। আর এখানে একজন কাস্টমার দেখতে পাচ্ছি, কাপ হাতে। আচ্ছা, আপনি কি বাকি খান? আপনার নাম কি?
না, আমি নগদ, আমি নগদ।
আপনার নামটা কি? আপনার নামটা কি বলেন? আচ্ছা, আপনি কি বাকি খান?
না, আমি বাকি খাই না।
হ্যাঁ, তাহলে আপনি নগদ খান নাকি? নগদ কাস্টমার একজন পাইছি, আপনি তো বলতেছেন সবাই নাকি বাকি খায়, এই তো একজন নগদ কাস্টমার পাইলাম।
ওই তো একজন আইছে, কত খয়রাত করতে করতে।
ওই যা বেচা কিনা করে হয়তো কিস্তির ভিতরে চলে যায়। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর ভিডিওর প্রতি যদি কোনো মতামত থাকে তাহলে কিন্তু জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা like, comment, share করতে ভুলবেন না কিন্তু। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।